আপনি নিশ্চয়ই বৃষ রাশির জাতক বা জাতিকা, তাই এই ভিডিওটিতে ক্লিক করেছেন আর জানতে চাইছেন December মাস মানে বছরের শেষ মাস আপনাদের কেমন যেতে চলেছে। হ্যাঁ, খেলা হবে এই মাসে, অর্থাৎ এই বছরের শেষ মাসে কিন্তু খেলা হতে চলেছে। কি হতে চলেছে আপনাদের জীবনে সবটাই আমি আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। তবে শুরুতে একটি কথা বলে দিই, আমি যে মাসিক রাশিফল আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি সেটি হচ্ছে সার্বিক রাশিফল। এটি কারো ব্যক্তিগত বার্থ চার্ট বিশ্লেষণ নয়। তাই আপনারা যারা আমার সাথে পরামর্শ করব ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। খেয়াল রাখবেন, এই নাম্বারে কল না করে ডাইরেক্ট হোয়াটসঅ্যাপে মেসেজ করুন, কুইকলি রেসপন্স পেয়ে যাবেন। আর এটি অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয়। দেখুন, বৃষ রাশির জাতক ও জাতিকার December মাসে স্বাস্থ্য, শিক্ষা, দাম্পত্য জীবন, প্রেম জীবন, অর্থনৈতিক স্থিতি কেমন যেতে পারে তারই একটা আগাম পূর্বাভাস আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে দিতে চলেছি। তবে এটি যেহেতু সার্বিক, তাই আপনারা এটি চন্দ্র রাশি ধরেই দেখুন। হ্যাঁ, আর আরেকটি কথা না বলেই পারছি না, এই ভিডিওর শেষে আমি আপনাদেরকে কিছু উপায় বলবো, যে উপায়টা আপনাদেরকে ফলো করতে হবে, হ্যাঁ, যাতে আপনাদের কিছুটা মঙ্গল হয়। হ্যাঁ, আমি আপনাদেরকে গ্রহের গোচর ধরে বলার চেষ্টা করব যাতে আপনাদের বুঝতে সুবিধা হয়, যেমনটা আমি বলি। তাই ভিডিওটি কন্টিনিউ দেখুন, ভিডিওর এতটুকু অংশ কিন্তু মিস করবেন না। আর যারা চ্যানেলে নতুন রয়েছেন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে প্রেস করে দিন, এখনই করে দিন, না হলে ভুলে যেতে পারেন। আসুন আর বেশি দেরি না করে জেনে নেওয়া যাক বৃষ রাশির December 2024 কেমন যেতে চলেছে। আপনাদের রাশি হচ্ছে বৃষ, আর আপনাদের রাশির যে অধিপতি গ্রহ সেটি হচ্ছে শুক্র, আপনারা প্রত্যেকেই জানেন। আর এই শুক্র বসে রয়েছে 9th হাউসে, 10th হাউসে বসে রয়েছে শনি গ্রহ, 11th হাউসে রাহু বসে রয়েছে, আপনাদের ফার্স্ট হাউসে দেবগুরু বৃহস্পতি বসে রয়েছে, আপনাদের থার্ড হাউসে মঙ্গল গ্রহ বসে রয়েছে, আপনাদের পঞ্চমভাবে কেতু বসে রয়েছে, তো সপ্তমভাবে বসে রয়েছে রবি ও বুধ একত্রে। কি হতে পারে সবটাই আমি তুলে ধরার চেষ্টা করব। আর ভিডিওর শেষ পার্টটা একদম মিস করবেন না, কারণ আপনাদেরকে কিছু প্রতিকার প্রতিবিধানের কথাও বলবো। প্রথমে আসি শরীর স্বাস্থ্য। স্বাস্থ্য দিয়ে শুরু করব, পরপর আমি সবটাই বলবো। আপনাদের রাশির অধিপতি গ্রহ কে? শুক্র।
কে কোথায় বসে রয়েছে? 9th হাউসে, এবং 10th হাউসে কিন্তু 28শে December চলে যাবে। আপনাদের শনি, শুক্র, বুধ সবই কিন্তু কেন্দ্রতে রয়েছে। অতএব একটা কথা আমি কনক্লুশনে আসতেই পারি যে স্বাস্থ্য নিয়ে বড় ধরনের কোনো সমস্যায় কিন্তু আপনারা পড়বেন না, এবং যারা দীর্ঘদিন ধরে কোনো রোগে ভুগছেন সেই জায়গা থেকেও কিন্তু ওভারকাম করতে পারেন, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এরপর আসি এডুকেশান। এডুকেশান জায়গাটা 5th house থেকে দেখতে হয়, আমি প্রতিবারই প্রতিটা ভিডিওতেই বলি। আর এই 5th হাউসে বসে রয়েছে কেতু, আর পঞ্চমেশ বুধ বসে রয়েছে সপ্তমভাবে। দেখুন, প্রতিটা ভিডিওতেই বলি, রাহু ও কেতু যে ঘরে বসে থাকে সেই ঘরকে কিন্তু ডিস্টার্ব করে দেয়। এখানে কেতু বসে রয়েছে 5th হাউসে। কেতু একটা মাইন্ডলেস প্ল্যানেট, আমি বারবার বলি। আর এই কেতু যেহেতু 5th হাউসে বসে রয়েছে, আপনাদের মধ্যে মানে কনফিউশন মাইন্ড তৈরি করে দেবে, মানে ডিসস্যাটিসফ্যাকশান এসে যাবে। সে আপনি MA করুন, PhD করুন, রিসার্চমূলক পড়াশোনা করুন, বা যে কোনো স্ট্রিমেই থাকুন না কেন, পড়াশোনার প্রতি একটা অনীহা কিন্তু জন্মাবে এবং মনে হবে যে করে আর কি করব, পড়ে আর কি করব, এগুলো কিন্তু মনে হবে। কিন্তু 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 এখানে যেহেতু বুধের পঞ্চমেশ বুধ সপ্তমভাবে বসে রয়েছে, বুধের একটা পজিটিভ পাওয়ার কিন্তু আপনাদের উপর পড়বে, যে কারণে কোনো কম্পিটিটিভ এক্সাম যদি থাকে সেই জায়গায় কিন্তু আপনারা উত্তীর্ণ হতে চলেছেন। বিদেশে পড়ার সুযোগ কিন্তু আসতে চলেছে, সেই জায়গাটাও কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। কিন্তু যারা অলরেডি কোনো স্ট্রিমে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। আসি এরপর প্রেম জীবন, এটিও কিন্তু 5th house থেকে দেখতে হয়। যেমনটা আমি বললাম, কেতু বসে রয়েছে 5th হাউসে, আর কেতু একটা মাইন্ডলেস প্ল্যানেট যেহেতু, সেহেতু আপনাদের মধ্যে একটা সন্দেহবাতিক মন কিন্তু তৈরি করে দেবে প্রেম জীবনে, যেখান থেকে কিছু পরিমাণ আর্গুমেন্ট, কিছু পরিমাণ ডিসস্যাটিসফ্যাকশান প্রেম জীবনে কিন্তু আসার সম্ভাবনা দেখতে পাওয়া যাচ্ছে। তবে যারা প্রেমকে বিবাহে রূপদান দিব ভাবছেন তাদের ক্ষেত্রে কিন্তু শুভ। পাশাপাশি যারা সন্তানের জন্য প্রচেষ্টা করছেন তাদের ক্ষেত্রে আবার শুভ রয়েছে। আপনারা সন্তানের জন্য প্রচেষ্টা করতে পারেন, সন্তান প্রাপ্তির যোগ রয়েছে। তবে যারা গর্ভবতী মহিলারা রয়েছেন তারা সিঁড়ি দিয়ে ওঠানামার ক্ষেত্রে একটু হলেও সাবধানতা অবলম্বন করবেন। এরপর আসি দাম্পত্য জীবন। দাম্পত্য জীবনের জায়গাটা কিন্তু 7th house থেকে দেখতে হয়। হ্যাঁ, আর এই 7th হাউসে বসে রয়েছে রবি ও বুধ একত্রে। কিন্তু এখানে একটা জিনিস বলি, মঙ্গল গ্রহ নিচস্থ অবস্থায় রয়েছে।
এবং রবি এবং বুধ একত্রে রয়েছে, রবির পরিবর্তন রয়েছে, রাশি পরিবর্তন কিন্তু বুধের নেই। তাই 15 তারিখ পর্যন্ত, টাইম ডেটটা লিখে নিন, 15 তারিখ পর্যন্ত আপনাদের, মানে 15ই December পর্যন্ত আপনার লাইফ পার্টনারের কিন্তু রাগ জেদ কিন্তু বাড়বে, একগুয়ে স্বভাব, মানে আপনাকে ডমিনেটিং করবে, ও যেটা বলবে সেটাই আপনাকে শুনে চলতে হবে, কিন্তু আপনার মধ্যেও কিন্তু সেই জেদ তৈরি হবে যে না আমি শুনবো না। এ থেকে কিন্তু দাম্পত্য জীবনে কিছু কলহ, হট্টগোল, গণ্ডগোল হওয়ার সম্ভাবনা কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, সেই জায়গাটাও কিন্তু রয়েছে। এবং আরেকটি কথা বলে দিই, আপনাদের ক্ষেত্রে কিন্তু এই পার্টনারশিপের জায়গায় একটু সমস্যা কিন্তু আমি দেখতে পাচ্ছি যারা পার্টনারশিপ বিজনেস করছেন, কারণ 7th house থেকে পার্টনারশিপ বিজনেসটাও বোঝায়। তো পার্টনারশিপ বিজনেস যারা করছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটু সমস্যা রয়েছে, অর্থাৎ পার্টনার কিন্তু ধোকাবাজি করতে পারে, প্রতারণা করতে পারে, সেই জায়গা থেকে একটু কেয়ারফুল থাকতে হবে। এরপর আসি মেন ফ্যাক্টর, ভাগ্য, কেরিয়ার এবং বিজনেস কেমন যেতে পারে। ভাগ্যের যে অধিপতি গ্রহ 9th হাউসের লর্ড শনিদেব 10th হাউসে বসে রয়েছে। এটা শুধু ভালো না, অতীব মাত্রায় ভালো, কারণ শশনামক একটি মহাপুরুষ রাজযোগ কিন্তু সৃষ্টি করছে। দেখুন, শনি কিন্তু মার্গী থাকছে, এক নম্বর কথা, এবং শনির যে প্লেসমেন্ট খুবই ভালো, মানে ভাগ্যের সাপোর্ট আপনারা পাবেন, যেটা ইচ্ছা হবে সেটা কিন্তু করবেন। আমি একটা কথা বলি, এই মাসে কিন্তু আপনারা প্ল্যানিং করে চলুন, কিন্তু ওই প্ল্যানিং করে প্ল্যানিংয়ের জায়গাতে রেখে দিন না, মানে বাস্তবে রূপদান করুন, কারণ এই মাসটা বাস্তবে রূপদান করারই কিন্তু মাস। যে কোনো কিছু আপনি দীর্ঘদিন ধরে কোনো প্ল্যানিং করছেন, সেই প্ল্যানিংটাকে বাস্তবে এই মাসে কিন্তু রূপদান করুন, কারণ শনির স্থিতি কিন্তু খুবই ভালো। পঞ্চ মহাপুরুষ রাজযোগের মধ্যে একটি রাজযোগ তৈরি করে রেখেছে এবং আপনাদের জন্য কিন্তু খুবই এটা দুর্গম একটি যোগ, এবং এই যোগের কারণে কিন্তু আপনারা ভাগ্যের সাপোর্ট পূর্ণ মাত্রায় পাবেন, কাজে সফলতা পাবেন এবং যে কোনো বাধা বিপত্তি কিন্তু আপনাদের দূর হতে চলেছে এই মাসে। এরপর আসি কেরিয়ার। দেখুন, যারা চাকুরি করছেন তাদের ক্ষেত্রে ভালো, কারণ শনি কিন্তু চাকুরি দেয়। শনি নিজের ঘরে বসে রয়েছে এবং পঞ্চ মহাপুরুষ রাজযোগ সৃষ্টি করছে। এই কারণে আপনারা যারা বেকার রয়েছেন তাদের ক্ষেত্রে কর্মপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। পাশাপাশি যারা অলরেডি চাকুরি করছেন তাদের ক্ষেত্রে কিন্তু প্রমোশন বা প্রগতির জায়গাটা কিন্তু দেখতে পাওয়া যাচ্ছে। এছাড়াও যারা বিজনেস করছেন তাদের ক্ষেত্রেও কিন্তু আয় 2 গুণ থেকে 3 গুণ হওয়ার সম্ভাবনা রয়েছে। কোনো জায়গায় যদি ইনভেস্টমেন্ট করবো ভাবেন, নির্দ্বিধায় করুন, কারণ এই মাসটা আপনাদের সফলতার চাবিকাঠি কিন্তু আপনাদের হাতেই।
কারণ এই বছরের শেষ মাসে আপনারা কিন্তু খেলা খেলবেন, যে কোনো জায়গায় রাজত্ব করবেন ডেফিনেটলি। তবে আমি এখান থেকে তো আপনাদের কারোরই ব্যক্তিগত জন্মছক দেখতে পাচ্ছি না। আপনারা যারা আমার সাথে পরামর্শ করবো ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। এই মাসে আয় যথেষ্ট হবে, খরচার জায়গাটাও রয়েছে এবং গৃহে কোনো মাঙ্গলিক অনুষ্ঠান হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে। এছাড়াও আপনার যারা ফ্ল্যাট বুকিং করবো ভাবছেন, যারা গাড়ি কিনবো ভাবছেন তারা কিন্তু করতে পারেন। কোনো হাইলাইটেড প্রোডাক্ট গৃহের জন্য কিন্তু ক্রয়ও করতে পারেন, সেই জায়গাটাও দেখতে পাওয়া যাচ্ছে। দেখুন, কিছু কিছু সমস্যা যেগুলো রয়েছে সেই জায়গা থেকে প্রতিকারের জন্য আপনারা অবশ্যই মহাদেবের শরণাপন্ন হন। ওম নমঃ শিবায় এই মন্ত্রটি।